আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশের নির্বাচন নিয়ে আবারও নতুন করে ইস্যুর সম্ভাবনা হচ্ছে। এবার এই সম্ভাবনার হাত থেকে রক্ষা করতে সেনাপ্রধান এবার খালেদা জিয়ার বিপক্ষে কথা বলল। কি সেই কথা, চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। এবার প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সে নির্বাচন কোনোভাবে মানতে চাচ্ছে না সেনাপ্রধান। কেননা সেনাবাহিনীর উপর কিংবা সেনাবাহিনীদের দ্বারা নানা অপকর্ম করার কাজের প্রমাণ দিয়েছে সেনাপ্রধান। তাই তো এবার দেশে নতুন করে নির্বাচন করে দলকে আবারও নির্বাচনে আনতে চায় bnp নেতাকর্মীরা। তাই তো খালেদা জিয়াকে কঠিনভাবে হুঁশিয়ার দিয়ে বলেন, আপনারা কিসের রাজনীতি করতেছেন? একজনকে যদি পদত্যাগ নাই বা করাতে পারেন তাহলে সে রাজনীতির করার দরকার নেই। এ কথাতে সেনাপ্রধান <coughs> বোঝাতে চেয়েছে যে দেশের রাজনীতিতে bnp নেতাকর্মীরা তাদেরকে ক্ষমতায় দেখতে চায় সেনাপ্রধান। কেননা সেনাপ্রধান চেয়েছিল যে দেশে যেন একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু সেই সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করতে কোনোভাবে প্রস্তুত ছিল না bnp এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা। আওয়ামী লীগ নেতাকর্মীরা চেয়েছিল যে তাদের নেতৃত্বে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হোক, আবার bnp নেতাকর্মীরা চায়নি যে দেশে কোনোভাবে নির্বাচন তাদের নেতৃত্বে অনুষ্ঠিত হোক। তাই তো সব কিছু মিলে দল বদলের পাল্টা খেলায় এবার পুরো দেশই বিশৃঙ্খলার পথে পরিচালিত হচ্ছে। একটি দল কিংবা একটি রাষ্ট্র কখনোই চায় না যে সে দেশে সাধারণ জনগণ খারাপ অবস্থার মধ্য দিয়ে বিরাজ করুক। তাই তো এবার প্রতিটি ক্ষেত্রে নিজেদের মতো করে রাজনীতিতে রাজপথ সাজাচ্ছে bnp নেতাকর্মীরা। আর bnp নেতাকর্মীরা তারা তাদের রাজনীতিতে রাজত্ব পুরোপুরিভাবে স্বতঃস্ফূর্তভাবে না করলে তারা রাজনীতিতে আর কখনোই ফিরে আসতে পারবে না। কেননা দেশের যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে এ অবস্থাতে রাজনীতিতে ফিরে আসাটা একটু কষ্টকরই হবে। তাই তো প্রতিটি ক্ষেত্রে রাজনৈতিক ইস্যুকে নতুনভাবে কাজে লাগিয়ে দলকে ক্ষমতায় আনলে আবারও একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হওয়া সম্ভব। তাছাড়া দেশ যেভাবে চলতেছে এভাবে চললে প্রতিটি ক্ষেত্রে নির্বাচনের বদলে শুধু বিশৃঙ্খল পরিবেশেরই সৃষ্টি হবে। তো সব কিছু মিলে দলমত নির্বিশেষে সব কিছু আবার যদি আগের অবস্থায় ফিরে আসে এবং দল যদি নিজের নেতৃত্বে পরিচালিত হয়, তাহলে প্রতিটি ক্ষেত্রে দলের স্বার্থে আবারও নতুন নির্বাচন করতে প্রস্তুত হবে এবং সে নির্বাচন হবে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন। তো যদি ভিডিওটি ভালো লাগে এবং চ্যানেলের কথাবার্তাগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব করলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানানো হচ্ছে। কেননা আমাদের চ্যানেলটি ছোট্ট, এখানে শুধু রাজনীতি রিলেটিভ ভিডিও আপলোড দেওয়া হয়। তো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।